বেশ কয়েকদিন ধরে এখানে একটি আন্দোলন হচ্ছে, কোটার বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন নামে হচ্ছে। এই আন্দোলন করছে মূলত সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং চাকরি প্রত্যাশীরা। এই আন্দোলনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি একটি মন্তব্য করেছেন। মন্তব্যটি এরকম যে, রাজপথে আন্দোলন করে কি সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা যায়? তার এই মন্তব্যের প্রেক্ষিতে কয়েকটি কথা আসলে না বললেই নয়, কিন্তু তার আগে আমি একটু পেছনে যাই, গিয়ে আসলে এই কোটার যে আন্দোলনটা সেটা নিয়ে কয়েকটা কথা আপনাদের সামনে বলি। এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম, সেখানেও আমি এই কোটার পুরো আন্দোলনটা নিয়ে বলেছিলাম। তো এখন যেটুকু বলা দরকার সেটা হচ্ছে যে ২০১৮ সালে কোটা সংস্কারের আন্দোলন হয়েছিল, সেই সময় কিন্তু শিক্ষার্থীরা বলেছিলেন যে কোটার যৌক্তিক সংস্কার চাই, কোটার বাতিল চাই না। অথচ সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি শিক্ষার্থীদের কথা না শুনে পুরোপুরি কোটাটাকেই এখানে বাতিল করে দিয়েছেন। এবং সেই সময় যারা আন্দোলন করছিলেন তারা এই প্রধানমন্ত্রীর সিদ্ধান্তটাকে মেনে নিয়ে যে ভুলটা করেছিলেন সেই ভুলের মাসুল এখন দিতে হচ্ছে এই সময়ে দাঁড়িয়ে এই সময়কার শিক্ষার্থীদের। কারণ হচ্ছে যে ২০১৮ সালে ৫৬% কোটা এখানে বহাল ছিল। সেই ৫৬% কোটার মধ্যে মুক্তিযুদ্ধ কোটা ছিল প্রায় ৩০%। এই স্বাধীনতার ৫৩ বছর পরে এসেও এখন শিক্ষার্থীরা বলছেন যে এই ৩০% কোটা থাকার কোনো যৌক্তিকতা নেই। ২০১৮ সালে কোটার যে যৌক্তিক সংস্কারটা চাওয়া হয়েছিল সেটা যদি সেই সময় মানা হতো তাহলে কিন্তু আজকে এই অবস্থা দাঁড়াতো না। এবং ২০১৮ সালে প্রধানমন্ত্রী যে কোটা বাতিল করে দিয়েছিলেন এবং শিক্ষার্থীরা যে সে বিষয়টাকে মেনে নিয়েছিলেন, তার ফলে এই এত বছর যাবৎ কিন্তু যারা আসলে কোটার প্রকৃত হকদার, যারা আসলে এখানে সত্যি সত্যি কোটার ভাগিদার, তারা কিন্তু বঞ্চিত হয়েছে। বিশেষ করে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, অনুন্নত জেলা এবং হচ্ছে এখানে প্রতিবন্ধী যারা রয়েছেন তারা এবং বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠী যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে এই এত বছর কোটা থেকে বঞ্চিত থেকেছে। কাজেই এখন এই এত বছর পরে এসে যখন হাইকোর্টের যে রিট করা হয়েছিল সেই সময় সেটা রায় যখন আবারও সেই ৫৬% কোটা বহাল রাখার সিদ্ধান্ত দিচ্ছে, তখন কিন্তু শিক্ষার্থীরা এটাকে কোনোভাবেই মানছেন না। তারা বলছেন যে এই কোটা পদ্ধতি মূলত শিক্ষার্থীদের সঙ্গে বিরাট আকারের বৈষম্য। এই বৈষম্য কোনোভাবেই মুক্তিযুদ্ধের বাংলায় শিক্ষার্থীদের সঙ্গে সেটা হতে পারে না এবং শিক্ষার্থীরা সেটা কোনোভাবেই মানবে না এবং সেই কারণেই তারা এখন এই আন্দোলনটা করছে। গতকালকে সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনে একটি শুনানি হওয়ার কথা ছিল, মানে কোটা যেটা বাতিল করেছিল সেটা যাতে পুনর্বহাল থাকে, মানে প্রধানমন্ত্রী যেটা বাতিল করেছিল সেটা যাতে পুনর্বহাল থাকে সেটা নিয়ে আন্দোলন চলছে এবং অ্যাপেলেট ডিভিশনে পরে আবার আপিল করা হয়েছিল, সেই আপিলের শুনানি হওয়ার কথা ছিল এবং সেটা হয় নাই, এক সপ্তাহ পিছিয়েছে। কিন্তু মানে যেটা বলছিলাম আর কি, সেখানে এই যে প্রধান বিচারপতি তিনি যে মন্তব্যটি করেছেন সেই মন্তব্যটি আসলে তিনি একদিকে ঠিক কথাই বলেছেন, তবে বিষয়টি হচ্ছে যে আইন দ্বারা আসলে সবসময় সবকিছু হয় না। বিশেষ করে ১৯৬৯ সালে যখন গণ অভ্যুত্থান হয়েছিল এখানে, সেটা আইন মেনে হয়নি, নির্বাচন তো হয়েছিল, সেই নির্বাচনে তো এখানে বিশেষ করে বাংলাদেশে সেই সময় যারা নির্বাচন করেছিলেন তারা জিতেও ছিলেন, কিন্তু ক্ষমতা কি পেয়েছিলেন? পাননি তো। তার জন্য কি করতে হয়েছিল? পরবর্তীতে একটা বিশাল আকারের যুদ্ধ করতে হয়েছিল এবং সেই যুদ্ধের মধ্য দিয়ে তারপরে কিন্তু এখানে স্বাধীনতা লাভ করা হয়েছে। তার মানেটা কি আইন মেনে হয়েছিল সেসব? তবে প্রধান বিচারপতির এটুকু বোঝা উচিত ছিল যে সব সময় সবকিছু আইন মেনে হয় না। বিশেষ করে জনগণ যখন তার যৌক্তিক দাবি নিয়ে আন্দোলনে নামে তখন তারা আইনের তোয়াক্কা করে না, কারণ আইন যদি জনগণের বিপক্ষে যায়, জনগণের বিরুদ্ধে রায় দেয়, তখন সেই রায়ের বিরুদ্ধে কথা বলার অধিকার কিন্তু জনগণের আছে এবং জনগণ সেই সময় ওই আইনকে কোনোভাবেই তোয়াক্কা করে না। যদিও ২০১৮ সালে যখন এই কোটা বাতিল করা হয়েছিল, মানে প্রধানমন্ত্রী তখন যখন তার পার্লামেন্টারি ক্ষমতার বলে এই কাজটা করেছিলেন, তারপরে এই সুযোগটা কিন্তু থেকেছে যে হাইকোর্টে রিট করা। যদিও এটা আসলে হাইকোর্টের কোনো বিষয়ই নয়, এটা পুরোপুরি পার্লামেন্টারিয়ান বিষয়। এই বিষয়টাকে এখন কোথায় নিয়ে ঠেকেছে, মানে হাইকোর্টে নিয়ে গিয়ে ফেলেছে। এখন এই হাইকোর্ট, তারপরে হচ্ছে যে অ্যাপেলেট ডিভিশন, এই সমস্ত কিছু এই ব্যাপারটার মধ্যে জড়িয়ে গেছে। এখন দেখা যাচ্ছে কি যে এটা নিয়ে এক ধরনের টানা হেঁচড়া হচ্ছে। প্রধান বিচারপতি তার নিজের জায়গায় থেকে হয়তো কথা বলতেই পারেন যে সবকিছু আসলে আইন মেনে হবে, কিন্তু জনগণ কখনোই এই আইনের গ্যাড়াকলে আটকে থাকে না, তাদের অধিকার নিয়ে তারা সোচ্চার হয় এবং যে কোনো আইন আসলে এখানে জনস্বার্থেই বানানো উচিত। এই যে হাইকোর্ট এখন এই কোটা আবার পুনর্বহালের রায় দিচ্ছেন, এটা আসলে হাইকোর্ট কি যুক্তিতে দিচ্ছেন, কোন আইন বলে দিচ্ছেন, এটা কিন্তু আসলে আজকে আমাদেরকে বুঝতে হবে। হাইকোর্ট এখানে মুক্তিযুদ্ধ যখন হয়েছিল তখন তো এরকম কোনো নির্দেশনা কোথাও জারি রাখা হয় নাই যে মুক্তিযোদ্ধাদেরকে এই এত এত কোটা দিতে হবে, মুক্তিযোদ্ধারা এই এই ডিমান্ড করছে, করেছে কি? করে নাই। তাহলে এখন এই স্বাধীনতার এত বছর এসে, বিশেষ করে ৫৩ বছর পার হয়ে গেছে, যারা যা সুবিধা নেওয়ার তারা তো নিয়েছেন। তাহলে এখন প্রকৃতপক্ষেই যারা আসলে এই মানে কোটার হকদার, কোটার ভাগিদার, তারা কোটাটাকে পাক। কোটার একটা যৌক্তিক সংস্কার এখানে হোক, কোটার একটা যৌক্তিক সংস্কার এখানে হওয়া দরকার। পুরোপুরি কোটা প্রথা বাতিল সেই 2018 সালেও চাইনি এবং এখনও এই 2024 সালে এসেও কোটার পুরোপুরি বাতিল আমরা চাই না। আমরা কোটার যৌক্তিক সংস্কার চাই এবং এইটা আসলে এই সময় সারা দেশের শিক্ষার্থীদের দাবি, চাকরি প্রত্যাশীদের দাবি। এই বৈষম্য আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বৈষম্যের অবসান হওয়া দরকার এবং এই সেন্সেই কিন্তু এখনকার শিক্ষার্থীরা এই মুভমেন্টটা করছে। বিশেষ করে হচ্ছে 2018 সালে যেরকম মুভমেন্ট হয়েছিল, সেই মুভমেন্টের থেকে এই মুভমেন্টটা একটু পার্থক্য তো ডেফিনেটলি আছে, কিন্তু শিক্ষার্থীদেরকে এই ব্যাপারটা আরও বেশি করে মনে রাখা উচিত যে 2018 সালে সেই সময় পুরোপুরি কোটা বাতিল করার যে সিদ্ধান্ত সেটা মেনে নিয়ে যে ভুল তারা করেছিলেন, সেই ভুল যদি এখনকার সময়ে এখনকার আন্দোলনকারী শিক্ষার্থীরা করেন, তাহলে সেটা কিন্তু আবারও 5-6 বছর পরে আমাদের ভবিষ্যতের যারা শিক্ষার্থীরা থাকবেন তারা ভুক্তভোগী হবেন না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কাজেই আজকে কোটার পুরোপুরি বাতিল না চেয়ে যৌক্তিক সংস্কারের যে দাবি, সেই দাবিতে অটল থাকা দরকার এবং সেই দাবিতে আসলে এখানে আন্দোলনটা পরিচালনা করা দরকার। আন্দোলন যতদিন পর্যন্ত সফল না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলনকে পুরোপুরিভাবে আইনিভাবে না দেখে রাজনৈতিকভাবে এগিয়ে নেওয়ার প্রত্যয়টা আসলে এখানে রাখতে হবে। প্রত্যয় থেকে আর একটা কথা মনে পড়লো, সেটা এখানে একটু বলা দরকার। সেটা হচ্ছে যে শিক্ষক এবং কর্মচারীদেরকে যে প্রত্যয় স্কিমে বাধ্যতামূলকভাবে ইনক্লুড করা হয়েছে, সেটার বিরুদ্ধে এখানে একটা আন্দোলন হচ্ছে। সারা দেশের শিক্ষক কর্মচারীরা এই আন্দোলনটা করছেন। তার মানে একদিকে কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করছেন শিক্ষার্থীরা, অন্যদিকে এই প্রত্যয় স্কিমে নিজেদেরকে না জড়ানোর দাবিতে আন্দোলন করছে শিক্ষক কর্মচারীরা। তার মানে হচ্ছে গিয়ে পুরোপুরি শিক্ষার প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম স্তব্ধ হয়ে আছে। তাহলে এই যে শিক্ষার্থীদের আন্দোলন এবং শিক্ষকদের আন্দোলন, এই আন্দোলন যেহেতু একটি যৌক্তিক আন্দোলন, কাজেই এই আন্দোলনকে কোনোভাবেই অরাজনৈতিক আন্দোলন বলে বিবেচনা না করে রাজনৈতিক আন্দোলন হিসেবে বিবেচনা করা সব থেকে যৌক্তিক কাজ। 2018 সালে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিলেন, মানে তার পরবর্তীতে যারা ওই সময় লিডিংয়ে ছিলেন, সেই সময় তারা কোটা সংস্কারটাকে অরাজনৈতিক অরাজনৈতিক বলে মানে এক ধরনের মুখে ফেনা তুলেছিলেন। কিন্তু সেই অরাজনৈতিক আন্দোলন করা মানুষগুলো তারা কিন্তু পরবর্তীতে কোথায় আছেন? সেই সময় কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নূর কোথায় আছেন, কীভাবে আছেন, আপনারা আমার থেকে বেশি ভালো জানেন। কাজেই অরাজনৈতিক ট্যাগ আর লাগাইয়েন না। সরকারের যে কোনো সিদ্ধান্তের বিরোধিতা যখন আপনি করছেন তখন সেটা রাজনৈতিক, এই কথাটা আপনাকে মনে রাখতেই হবে এবং আন্দোলনটাকে সেই দিকেই পরিচালনা করতে হবে। আদারওয়াইজ আন্দোলন ভুল পথে যাবে এবং আন্দোলন হচ্ছে গিয়ে 4-5 বছর পরে আবার বেহাত হয়ে যাবে এবং আবারও এরকমভাবে একের পর এক দাঁড়াতে হবে। কাজেই শিক্ষার্থীদের সচেতনভাবেই এই আন্দোলনকে এগিয়ে নেওয়া উচিত। আপনাদের সকলকে ধন্যবাদ।